নতুন করে অস্থিরতা তৈরি হয়েছে ভারত যুক্তরাষ্ট্র বাণিজ্য সম্পর্কে। মার্কিন প্রশাসনের হঠাৎ ঘোষণা, ভারত থেকে আমদানিকৃত বেশিরভাগ পণ্যের ওপর এখন থেকে মোট পঞ্চাশ শতাংশ শুল্ক বসানো হবে। এই সিদ্ধান্ত কার্যকর হওয়ার পর থেকেই রপ্তানি নির্ভর বহু খাতে হুমকি নেমে এসেছে ভারতের ওপর। প্রশ্ন উঠেছে, এটা কি শুধুই বাণিজ্য কৌশল নাকি রাজনৈতিক প্রতিশোধ? এই অতিরিক্ত শুল্ক আরোপের ফলে সরাসরি ক্ষতির মুখে পড়েছে ভারতের অন্যতম বড় রপ্তানি খাতগুলো, বিশেষ করে পোশাক ও টেক্সটাইল, ইলেকট্রনিক যন্ত্রাংশ, রত্ন ও গয়না, ফার্মাসিউটিক্যাল এবং অটোমোবাইল পার্ট। ভারত দু হাজার চব্বিশ সালে যুক্তরাষ্ট্রে প্রায় আটাত্তর বিলিয়ন ডলারের পণ্য রপ্তানি করেছে। এখন এই নতুন শুল্ক ব্যবস্থার ফলে বড় অংশই হারাবে প্রতিযোগিতামূলক সুবিধা। অনেক মার্কিন আমদানিকারক ইতোমধ্যেই ভারতের পরিবর্তে ভিয়েতনাম, বাংলাদেশ বা মেক্সিকোর দিকে ঝুঁকছেন বলে ইঙ্গিত মিলেছে। বিশ্লেষকদের মতে, শুধুমাত্র এই শুল্কের কারণে ভারতের রপ্তানি খাত বছরে কমপক্ষে চার থেকে পাঁচ বিলিয়ন ডলার পর্যন্ত ক্ষতিগ্রস্ত হতে পারে। সবচেয়ে বড় ধাক্কা এসেছে লুধিয়ানা, তামিলনাড়ু, গুজরাট এবং মহারাষ্ট্রের শিল্পাঞ্চলগুলোতে, যেখানে রপ্তানির উপর নির্ভরশীল হাজারো ছোট এবং মাঝারি শিল্প গড়ে উঠেছিল। আদেশ বাতিল, অর্ডার স্থগিত এবং মূল্যবৃদ্ধির কারণে অনেক কারখানাই বন্ধ হওয়ার আশঙ্কায় রয়েছে। এত বড় আর্থিক সিদ্ধান্ত হঠাৎ কেন? এখানে রাজনৈতিক প্রেক্ষাপটও গুরুত্বপূর্ণ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেয়ার পর থেকেই ভারত নিয়ে তার অবস্থান বেশ কড়া হয়ে উঠেছে। দু হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনের ঠিক আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্র সফরে গিয়ে নির্ধারিত এক দ্বিপাক্ষিক বৈঠক বাতিল করেন। ওই বৈঠকে ট্রাম্পের সঙ্গে একটি যৌথ সম্মেলন হওয়ার কথা ছিল। পরিবর্তে মোদী হোয়াইট হাউসে সময় দেন বাইডেন প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠ আলোচনায়। সেই সময় অনেকেই বলেছিলেন এতে ট্রাম্প ব্যক্তিগতভাবে অপমানিত হয়েছেন। বিশ্লেষকরা মনে করছেন সেই অপমানেরই প্রতিফলন হতে পারে এই বাণিজ্য সিদ্ধান্ত। যদিও ট্রাম্প প্রশাসন বিষয়টিকে অর্থনৈতিক ভারসাম্য রক্ষার প্রয়াস বলে ব্যাখ্যা দিচ্ছে, তবে ঘটনা প্রবাহ বিশ্লেষণ করলে বোঝা যায় এতে অতীতের রাজনৈতিক ক্ষোভও কাজ করছে। শুধু তাই নয়, ট্রাম্প এখন খোলাখুলিভাবে পাকিস্তানের প্রতি আগ্রহ দেখাচ্ছেন। একাধিক সামরিক চুক্তিতে পাকিস্তানকে দেয়া হচ্ছে কর ছাড় ও রপ্তানি সুবিধা, বাড়ানো হচ্ছে কৃষি সহায়তা। ভারতের জন্য যেখানে বাড়তি শুল্ক, পাকিস্তানের জন্য সেখানে একের পর এক ছাড়। ভারতের অর্থনৈতিক নেতৃত্ব এই শুল্কের বিরুদ্ধে আপত্তি তুলছে আন্তর্জাতিক বাণিজ্য সংস্থায়। কূটনৈতিক চ্যানেলেও চলছে আলোচনা। তবে বাস্তবতা হলো, যুক্তরাষ্ট্র ভারতের দ্বিতীয় বৃহত্তম রপ্তানি বাজার, এত দ্রুত যার বিকল্প পাওয়াও সম্ভব নয়। ভারত এখন চেষ্টা করছে ইউরোপ, আফ্রিকা ও মধ্যপ্রাচ্যে নতুন বাজার তৈরি করতে।
এদিকে বাজারে এর প্রভাব ইতোমধ্যেই দেখা গেছে। ভারতের শেয়ার বাজারে রপ্তানি নির্ভর কোম্পানিগুলোর শেয়ার পড়ে গেছে, মুদ্রা দুর্বল হয়েছে, বিদেশি বিনিয়োগকারীদের মধ্যেও এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে। অর্থনৈতিক দিক থেকে এই সিদ্ধান্ত ভারতের জন্য চাপ সৃষ্টি করলেও এর রাজনৈতিক বার্তা আরও গভীর। ট্রাম্পের এই কৌশলগত চাপে মোদী সরকার কতটা মাথা নত করবে তা কেবল সময়ই বলে দেবে। তবে এটুকু নিশ্চিত, বাণিজ্য আর কূটনীতির ঘন ঘন পালাবদলে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কের সামনে এখন এক নতুন পরীক্ষার সময়। Dhaka Xpress desk report.